ইসরায়েলি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বা আইএডিএ এর যে একটা লম্বা ইতিহাস আছে, সেই নিয়েই আজ আমাদের আলোচনা।
হ্যাঁ, আর এই আলোচনাটার জন্য আমরা মূলত ইমানুয়েল গিটামোর একটা লেখা দেখেছি।
ঠিক, যেখানে একদম শুরু থেকে আজকের অত্যাধুনিক প্রযুক্তি পর্যন্ত পুরো ব্যাপারটা তুলে ধরা হয়েছে।
ইসরায়েলের ভৌগোলিক অবস্থানটাই এমন, মানে সবচেয়ে সরু অংশটা মাত্র নয় দশমিক তিন মাইল চওড়া।
ভাবা যায়, এতটুকু জায়গায় আকাশ সুরক্ষিত রাখাটা যে কি ভীষণ জরুরি তা তো বোঝাই যাচ্ছে।
হুম ইনস্টিটিউট ফর ওয়ার স্টাডির বিশ্লেষক হারমার তো বলছেন আইএডিএ এখন তার সেরা ফর্মে আছে।
তো চলুন এই যাত্রার গভীরে যাই। শুরুটা কিভাবে হয়েছিল?
শুরুটা সে এক গল্প। উনিশশো আটচল্লিশ সাল, পাসওভারে ছুটি চলছে আর প্রথম অ্যান্টি এয়ারক্রাফট গানগুলো আনা হচ্ছে আলুর বস্তায় ভেতরে।
বলেন কি, আলুর বস্তায়?
হ্যাঁ, তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড বেনগুরিয়ন আকাশ সীমা নিয়ে খুব চিন্তিত ছিলেন। তাই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে হারজোলিয়াতে একটা কারখানার আড়ালে তৈরি হল প্রথম এয়ার ডিফেন্স স্কুল।
লোকচক্ষুর আড়ালে। কারা ট্রেনিং দিত ওখানে?
প্রশিক্ষক ছিলেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের অভিজ্ঞ সৈনিকরা। আর শিখছিল কারা? হলোকাস্ট থেকে ফেরা কিছু তরুণ আর হাই স্কুলের ছাত্রছাত্রীরা, মানে একদম নতুন প্রজন্ম।
অবিশ্বাস্য। আর এই ছাত্ররাই তো মানে অল্প বয়সেই সাফল্য দেখিয়েছিল।
ঠিক তাই। উনিশশো উনপঞ্চাশ সালে সোদেডভ এয়ারফিল্ডে মিশরীয় আক্রমণ কিন্তু ওরাই রুখে দেয়, স্কুলের ছাত্ররা।
বাহ, এরপর তো নিশ্চয়ই এটাকে আরও সংগঠিত করা হলো।
হ্যাঁ, উনিশশো পঞ্চাশ সালে ইন্ডিপেন্ডেন্ট ডিফেন্স ফোর্সেস থেকে নাম বদলে হল ইসরায়েল air force বা আইএএফ। এটা শুধু নামের বদল ছিল না কিন্তু।
মানে একটা সেন্ট্রাল কমান্ডের আন্ডারে এলো।
একদম। কন্ট্রোল ব্যবস্থা, রিজার্ভ ইউনিট, রাডার গাইডেড বন্দুক, এগুলো সব যোগ হলো। একটা বিচ্ছিন্ন চেষ্টা থেকে একটা সমন্বিত প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির পথে এটা ছিল প্রথম বড় ধাপ।
এরপর প্রযুক্তির দিক থেকে বড় লাভ কোনটা ছিল?
উনিশশো পঁয়ষট্টি সাল, প্রথম হক মিসাইল হাতে এলো। এটা কিন্তু সিক্স ডে ওয়ার আর তারপর ওয়ার অফ অ্যাট্রিশনে কাজে লেগেছিল।
কটা প্লেন নামিয়েছিল?
তিনটে শত্রু বিমান ভূপাতিত করেছিল এই হক মিসাইল। আসলে ইসরায়েলের একটা ক্ষমতা হল, ওরা খুব দ্রুত নতুন প্রযুক্তি শিখে নিতে পারে আর ব্যবহার করতে পারে।
সেটা তো উনিশশো তিয়াত্তরের ইয়ম কিপ্পুর যুদ্ধেও দেখা যায়।
অবশ্যই। সেই যুদ্ধে তো কুড়ি মিলিম ভলকান কামান, রেডাই মিসাইল, চ্যাপারাল এগুলো ব্যবহার করে মিশর আর সিরিয়ার প্রায় পঞ্চাশটার মতো বিমান নামানো হয়েছিল।
তারা তো কিছু সোভিয়েত বন্দুকও দখল করেছিল শুনলাম।
হ্যাঁ, সোভিয়েত ইউনিয়নের তৈরি কিছু তেইশ মিলিমিটার বন্দুকও তাদের হাতে আসে।
এরপর ধরুন উনিশশো আশির দশক, লেবাননে সিরিয়ার মিগ টোয়েন্টি ফাইভ আর MiG twenty one Vulcan unit দিয়েই ভূপাতিত করা হয়।
মিগ টোয়েন্টি ফাইভ, সেটা তো ম্যাচ থ্রি ফাইটার জেট ছিল, মানে শব্দের তিনগুণ গতি।
ঠিক, আর ভূমি থেকে আকাশে ছোড়া মিসাইল দিয়ে এরকম একটা জেট নামানো, এটা তখন একটা বিরাট ঘটনা ছিল, প্রথমবারের মতো।
এর স্ট্র্যাটেজিক ইম্প্যাক্ট তো নিশ্চয়ই অনেক ছিল।
অবশ্যই। এটা প্রমাণ করে দিয়েছিল যে যত অত্যাধুনিক ফাইটার জেটই হোক, সারফেস টু এয়ার মিসাইলের সামনে তারাও নিরাপদ নয়। একটা মনস্তাত্ত্বিক চাপ তৈরি হয়েছিল।
তারপর তো এলো নাইনটিন নাইনটিজের দশক, উপসাগরীয় যুদ্ধ।
হ্যাঁ, তখন ইরাকি স্কাড মিসাইল আটকানোর জন্য আমেরিকার প্যাট্রিয়ট মিসাইল ব্যবহার করা হয়। আর এরপরই তো এলো আজকের দিনের সবচেয়ে পরিচিত নামটা।
আয়রন ডোম।
একদম, আয়রন ডোম। নিঃসন্দেহে এটা তাদের সবচেয়ে সফল সিস্টেমগুলোর একটা।
পরিসংখ্যান কি বলে? চারশোর বেশি রকেট ইন্টারসেপ্ট করেছে।
হ্যাঁ, এবং সাফল্যের হারও প্রায় নব্বই শতাংশ। এটা কিন্তু বেশ উঁচু হার।
নব্বই শতাংশ অবশ্যই অনেক, কিন্তু এটা তো হান্ড্রেড পার্সেন্ট নয়। আর এর খরচ নিয়েও তো অনেক কথা হয়, তাই না?
ঠিক, এই হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলতার খোঁজ আর বর্তমান সিস্টেমের সীমাবদ্ধতা, এই দুটো জিনিসই হয়তো ইসরায়েলকে ভবিষ্যতের প্রযুক্তির দিকে, মানে স্বয়ংক্রিয় ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে।
স্বয়ংক্রিয় ব্যবস্থা বা অটোনমাস সিস্টেম, এটা ঠিক কী রকম?
সহজ করে বললে, এমন টেকনোলজি যা মানুষের সাহায্য ছাড়াই নিজে নিজে ডেটা অ্যানালাইসিস করবে, শত্রু না মিত্র সেটা চিনবে এবং আক্রমণের সিদ্ধান্ত নেবে।
নিজে নিজেই? অধ্যাপক পেজের তত্ত্বটা কি এরকমই?
হ্যাঁ, অধ্যাপক পেজ মনে করেন এর মাধ্যমে একশো ভাগ নির্ভুলতা পাওয়া সম্ভব আর নিজেদের ক্ষয়ক্ষতিও কমবে। যেমন ধরুন আমেরিকার সাহায্যে তৈরি থাড, প্যাট্রিয়ট প্যাক থ্রি বা মিডাস সিস্টেম।
কিন্তু এই স্বয়ংক্রিয় ব্যবস্থা নিয়ে তো বেশ বিতর্ক আছে, নৈতিক প্রশ্ন উঠছে।
উঠছে তো। টিলম্যান বা প্যারিসের মতো বিশেষজ্ঞরা বলছেন যন্ত্রও তো ভুল করতে পারে, মানে ফলস পজিটিভ বা ফলস নেগেটিভ, বন্ধুকে শত্রু বা শত্রুকে বন্ধু ভেবে বসা।
সেটা তো মারাত্মক হতে পারে।
তার থেকেও বড় প্রশ্ন হল, জীবন মৃত্যুর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কি পুরোপুরি যন্ত্রের হাতে দেওয়া উচিত? এটা কি আইজ্যাক অ্যাজিমভের রোবোটিক্সের নিয়ম বা আন্তর্জাতিক যুদ্ধ আইনের পরিপন্থী নয়? এই বিতর্কটা কিন্তু এখন বেশ জোরালো।
প্রযুক্তি তো আছেই, কিন্তু এর পেছনের মানুষগুলোর কথাও তো বলতে হয়। ইসরায়েলি ডিফেন্স ফোর্সের প্রতি সেদেশের নাগরিকদের দায়বদ্ধতা।
সেটা প্রবল। পুরুষদের একান্ন বছর আর মহিলাদের চব্বিশ বছর বয়স পর্যন্ত সামরিক পরিষেবা তো বাধ্যতামূলক, কিছু ধর্মীয় ছাড় অবশ্য আছে।
আর লোন সোলজারদের ব্যাপারটা?
হ্যাঁ, লোন সোলজার বা একাকী সৈনিক, প্রায় সত্তরটা দেশ থেকে আসা ভলেন্টিয়ার বা অভিবাসী, যারা নিজেদের পরিবার পরিজন ছেড়ে এসে বাহিনীতে যোগ দেয়। দেশের প্রতিরক্ষায় এদের অবদানও কিন্তু কম নয়।
তাহলে সব মিলিয়ে দেখলে ইসরায়েলের এই এয়ার ডিফেন্স সিস্টেমের জার্নিটা একদিকে যেমন টিকে থাকার লড়াই, তেমনই টেকনোলজির সাথে মানিয়ে নেওয়ার এক অসাধারণ গল্প।
আলুর বস্তার ভেতরের কামান থেকে শুরু করে আজকের আয়রন ডোম আর ভবিষ্যতের অটোনমাস সিস্টেমের ভাবনা, সত্যি এক লম্বা পথ চলা।
এই ইতিহাসটা জানা কেন জরুরি?
দেখুন, ইতিহাস জানলে বর্তমানের কৌশল বোঝা যায় আর ভবিষ্যতের ভুল এড়ানো যায়। বিশেষ করে যখন প্রতিবেশী দেশ, যেমন ধরুন সিরিয়া, যারা রাশিয়া বা ইরানের বন্ধু, তাদের দিক থেকে হাইপারসনিক গ্লাইড ভেহিকেলের মতো নতুন নতুন হুমকি আসছে।
হুম এই পরিস্থিতিতে এই নিরন্তর বদলটা তো জরুরি বটেই।
একদম, টিকে থাকতে হলে বদলাতেই হবে।
শেষে এসে একটা প্রশ্ন মনে ঘুরছে, এই যে স্বয়ংক্রিয় অস্ত্র ব্যবস্থার কথা হচ্ছে, এটাই কি তাহলে প্রতিরক্ষার ভবিষ্যৎ?
হয়তো, প্রযুক্তির গতি তো সেদিকেই ইঙ্গিত করছে।
কিন্তু মানবিক বিচারবুদ্ধি, মানবিক নিয়ন্ত্রণ, এই নৈতিক প্রশ্নগুলো বাদ দিয়ে কি পুরোপুরি অটোমেটেড ডিফেন্স সিস্টেম মেনে নেওয়া যায়, যেখানে একটা ক্লিকে জীবন মৃত্যুর সিদ্ধান্ত নেওয়া হবে? এই চিন্তাটা বরং শ্রোতাদের ভাবনার জন্য থাকল।
হ্যাঁ, এটা একটা গভীর প্রশ্ন।